নমস্কার আমার সমস্ত গল্পপ্রেমী বন্ধুদেরকে, গল্পের গরুতে আপনাদেরকে অনেকটা স্বাগত। গল্পের গরু যা গাছে নয় আমাদের প্রাণে চড়ে। বন্ধুরা, আমি আরিয়ান, আমি আবারও চলে এসেছি এই সপ্তাহে নতুন একটা গল্প নিয়ে। এই সপ্তাহের গল্পটা একটা ইমোশনাল গল্প, কিন্তু গল্পটা একটা বাস্তবিক গল্প। গল্পটা একটা বাস্তবিক ঘটনার থেকে তুলে ধরা, এবং আপনারা যখন এটা শুনবেন অনেকটা রিলেট করতে পারবেন যে হ্যাঁ, সমাজে এই ধরনের জিনিসগুলো আমরা দেখে থাকি। আমাদের আজকের গল্পের নাম মীরা আমার মেয়ে এবং গল্পের লেখক সৈয়দ রেজাউল করিম। বন্ধুরা, আমাদের যে আজকের গল্পটি, এই গল্পটি চাইলে আপনারা পুলিশের গল্প এই বইয়ের থেকে, এই বইটা পাবলিশ করেছে অভিযান পাবলিশার, সেখান থেকে আপনারা কিন্তু এই গল্পটা চাইলে পড়তেও পারেন। এই গল্পটা দু হাজার একুশ সালে উদার আকাশ এখান থেকেও কিন্তু পাবলিশ করা হয়েছে। তাই কেউ যদি চাইছেন গল্পটা নিজেও একবার পড়তে চান বা এরম আরো অনেক গল্প পড়তে চান, তাহলে আপনারা পুলিশের গল্প এই বইটা কিনলে কিন্তু এই ধরনের আরো প্রচুর গল্প সেখান থেকেও পড়তে পারবেন। বন্ধুরা, আমাদের আজকের গল্পটা একটা সত্যি ঘটনার উপরে অবলম্বন করা, সেটা আমরা বললাম। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে এই গল্পটা শোনার পরে আপনাদের কি ধরনের মতামত তৈরি হচ্ছে বা কি মনে হচ্ছে, প্লিজ এটা আমাদেরকে একটু কমেন্ট সেকশনে জানাবেন। এটা শুধু আমরা না, আমাদের যে লেখক উনিও জানতে চান। তো সবাইকে রিকোয়েস্ট কি একটুখানি প্লিজ নিজেদের সময়টা বের করে কমেন্ট করবেন। আপনারা কে কোথা থেকে লিখছেন, কে কোথা থেকে দেখছেন আমাদের গল্পটা, সেটা আমাদেরকে জানাবেন। আমাদের খুব ভালো লাগে আপনাদের সাথে যোগাযোগ করতে এবং কমেন্ট পড়তে। বন্ধুরা, আপনাদের বাড়িতে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যদি কেউ খুব ভালো লেখক লেখিকা হয়ে থাকেন, সে নিজের লেখা গল্প দেড় হাজার শব্দের মধ্যে আমাদেরকে মেল করতে পারে। আমরা থ্রু ফোন তার সাথে যোগাযোগ করে নিশ্চয়ই তার গল্প আমাদের চ্যানেলে উপস্থাপনা করব। তাহলে আজ আর বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের আজকের গল্পে, মীরা আমার মেয়ে, গল্পের লেখক সৈয়দ রেজাউল করিম। ধূপগুড়ি থানায় নিজের অফিসের চেম্বারে বসেছিলেন বড়বাবু, মানে যতীন দারোগা। হঠাৎ অফিসের ল্যান্ড ফোনটা আর্তনাদ করে উঠল। যতীন দারোগা সাথে সাথেই ফোনটা ধরলেন, কথাও বললেন, তারপর ডুবে গেলেন গভীর ভাবনা চিন্তায়। তার মনে পড়ে গেল ছেলেবেলার কথা, ফেলে আসার দিনগুলোর কথা। তখন তিনি ফকিরচাঁদ কলেজের প্রথম বর্ষের ছাত্র। খবরের কাগজের দৌলতে তখন তিনি জেনেছিলেন সংসদে পাশ হওয়া আইনটির কথা। সেই আইন নির্ধারণ করেছে বিয়ের বয়স ছেলেদের একুশ আর মেয়েদের আঠেরো।
ভারতে এত দ্রুত হারে জনসংখ্যা বাড়ছে তা রোধ করাই ছিল অন্যতম কারণ। তারপর পুলিশ প্রশাসনে যোগ দিয়ে একটু একটু আইনের বই ঘেঁটে তার মনে হলো, কি দরকার ছিল এই আইনটা করবার। জনসংখ্যা কমাতে চীনের মতো সিদ্ধান্ত নিলে দোষটা কি ছিল? এক আইনের মধ্যে এত তারতম্য কি খুব জরুরি? বিয়ের সময় মেয়েরা আঠেরো বছরে সাবালক হবে, ছেলেরা হবে একুশ বছরে। আবার ভোটের লিস্টে নাম তুলতে সেই একই ছেলেমেয়ের যোগ্যতার মাপকাঠি ধরা হবে আঠেরো বছর। রেলের আইন বাছবিচারে দুজনেরই বারো বছর পর্যন্ত নাবালক, তেরো থেকেই সাবালক। প্রাইভেট বা সরকারি বাসে ফেরিতে তিন বছরের বেশি হলে সাবালকের মতো ভাড়া গুনতে হবে। আইন কানুনের মধ্যে এত তারতম্য, এত দ্বিবিচারিতা, এত বিভক্ত কেন? মনের ভেতরে এইসব প্রশ্ন উথাল পাথাল করলেও তার উত্তর জানা ছিল না যতীন দারোগার। এর জুৎসই কোনো উত্তর কারো কাছ থেকে পাওয়া যাবে বলে তার মনে হলো না। তাই ভাবনা ছেড়ে কর্তব্য সাধনে উদ্যোগী হলেন যতীন দারোগা। মেজবাবুকে ডেকে বললেন, ফোর্স অফিসার রেডি করুন, নাবালিকার বিয়ে ঠেকাতে যেতে হবে। মেজবাবু বললেন, বিডিও সাহেবকে খবর দিয়েছেন স্যার? যতীন দারোগা জিভ কেটে বললেন, ভুলেই গেছিলাম ব্যাপারটা, ফোন করো বিডিও সাহেবকে, একটু বলে দিন ধূপগুড়ি থানায় আসতে হবে, তারপর একসাথে ঘটনাস্থলে যাওয়া যাবে। মেজবাবু ফোনে বিডিও সাহেবকে ধরলেন। আর ঠিক সেই সময় যতীন দারোগার মনে হলো, অজ্ঞাতনামা ফোনটির কর্তা কে জানাটা খুব দরকার। দুবার নাম জিজ্ঞেস করলেও নাম বলল না সংবাদদাতা। তার কিসের এত গোপনীয়তা? নিশ্চয়ই এর পেছনে তার কোনো স্বার্থ আছে। তবে নাবালিকাকে বিয়ে দেওয়া এই সময় দাঁড়িয়ে নিঃসন্দেহে অপরাধ, সে কথায় অধিকাংশ মানুষই অবগত, তারা ব্যাপারটা বোঝেও। তাহলে সেই আইন লঙ্ঘন করে বিয়ে দিতে যাবে কেন? নিশ্চয়ই কোথাও একটা ভুলচুক হচ্ছে। সে সময় ফোনের কর্তার ফোনের ডাটা পাওয়া যেত না ল্যান্ডলাইন টেলিফোনে, তাই বাধ্য হয়ে যতীন দারোগা ফোন করলেন টেলিকম ভবনে। ফোন ধরলেন জেটিও কমল দেবনাথ। যতীন দারোগার সাথে ভাব ভালোবাসা ছিল তার। তিনি অবলীলাক্রমেই বলে দিলেন ফোনকর্তার নাম। বংশীবদন নামটা শুনে তাই বিন্দুমাত্র চমকালেন না যতীন দারোগা। বংশীবদনকে হাড়ে হাড়ে চেনেন তিনি। ওর অসামাজিক কার্যকর্মের সম্বন্ধে ওয়াকিবহল তিনি। সব কাজেই কাঠি না দিয়ে স্বস্তিতে থাকার ছেলেই নাই বংশীবদন। উস্কানি দেওয়ার অজুহাতে ইতিপূর্বে দু তিনবার জেলও খেটেছে, কিন্তু স্বভাবে এতটুকুও বদলায়নি।
তবে এসব ক্ষেত্রে কিছু করা যাবে না। সরকার চাইছে গোপনীয়তা বজায় থাক, নাবালক নাবালিকারা সম্ভাব্য বিপদের হাত থেকে রক্ষা পাক। বিডিও সাহেবও চলে এলেন থানাতে। চা পান করতে করতে জেনে নিলেন ঘটনাটা। তারপর পুলিশ ফোর্স নিয়ে বড়বাবুর সাথে বেরিয়ে পড়লেন শালবাড়ির উদ্দেশ্যে। অনেক খোঁজাখুঁজি করে পৌঁছে গেলেন ঘটনাস্থলে। বাড়ির বাইরে ছোট্ট একটা ত্রিপল টাঙানো প্যান্ডেল, ভেতরে দু একটা ইলেকট্রিক্যাল বাল্ব জ্বলছে, আলোর তেমন উজ্জ্বলতা নেই। গোটা পাঁচেক প্লাস্টিকের চেয়ার এখানে ওখানে ছড়িয়ে আছে। হালকা আওয়াজে গান বাজছে একটা পুরনো টেপ রেকর্ডারে। তিন চারটে ছেলে আদুল গায়ে নাচানাচি করছে সেখানে। লোকজনের আনাগোনা একদমই নেই। দেখে মনে হলো অত্যন্ত দরিদ্র পরিবারের কোনো মেয়ের বিয়ের আয়োজন। পুলিশের লোকজন দেখে গ্রামের দচারেক লোকজন বার হয়ে এলো। যতীন দারোগা তাদের একজনকেই জিজ্ঞেস করলেন, কাদের বাড়িতে বিয়ে হচ্ছে গো? লোকটা মুখে কিছু না বললেও শুধু আঙ্গুল নির্দেশ করে দেখিয়ে দিল ওই বাড়িটা। বিডিও সাহেব ও যতীন দারোগা গিয়ে ঢুকলেন সেই ভাঙাচোরা বাড়িতে। বাড়িটা পুরোদস্তুর মাটির, খড়ের ছাউনি। উঠোনে দাঁড়িয়ে এক পলক ভিতরে দেখে একবারের জন্য মনে হলো না এটা কোনো বিয়ে বাড়ি। লোকজন নেই, কোনো ব্যবস্থা নেই, রান্না বাড়ার কোনো হুটপাটও নেই, নেই কোনো আলোর ঝলমলানি। শুধু দেখতে পেলেন বাড়ির উঁচু বারান্দায় ছেঁড়া মাদুর পেতে বসে আছেন এক বৃদ্ধা মহিলা। বয়স তার পঁচাত্তর আশি হবে। অস্পষ্ট চোখে তিনি বেশ কিছুক্ষণ নিরীক্ষণ করলেন মেহমানদের। পুলিশি পোশাক পরিহিত যতীন দারোগাকে দেখে কিছু একটা আন্দাজ করে নিলেন। তারপর নিজেই মাদুর ছেড়ে উঠে কোমরে একটু হাত দিয়ে সোজা হয়ে দাঁড়াবার চেষ্টা করলেন। আতিথেয়তা করতে বললেন, উপরে উঠে আসুন বাবারা, এখানে বসুন। যতীন দারোগা বললেন, না না মা, আমরা এখানে বসতে আসিনি, আপনার কাছে দুটো কথা জানতে এসেছি। আপনি কি বলতে পারবেন আজ এখানে কার বিয়ে হচ্ছে? যতীন দারোগার কথা শুনে বৃদ্ধার মুখে উথলে উঠল এক ঝলক মৃদু হাসি। যতীন দারোগার প্রশ্নের কোনো জবাব না দিয়ে তিনি সজোরে হাঁক দিলেন,
ওরে মীরা, কোথায় গেলি? একটু এদিকে আয় তো মা, বাবুরা এসেছে তোকে দেখতে।
রান্নাঘরের ভেতর থেকে একটা মলিন ফ্রক পরা মেয়ে ছুটে এসে দাঁড়ালো বৃদ্ধার কাছে। বাড়ির সামনে দুজন লোককে দেখে মনে মনে কিছুটা বিড়ম্বিত হলো। চোখ দুটো নামিয়ে মুখটা একটু লোকাবার চেষ্টা করলো। বৃদ্ধা তাকে দেখিয়ে বিডিও সাহেবকেও যতীন দারোগার উদ্দেশ্য করে বললেন,
আজ আমার নাতনি মীরার বিয়ে।
অস্পষ্ট আলোর রোশনাইতে আরও একবার মীরার মুখের দিকে তাকিয়ে দেখলেন দুজনে। মুগ্ধ হলেন মীরার রূপের ছটায়, কিন্তু মনে কেমন যেন সন্দেহ হলো যতীন দারোগার। খবরটা তাহলে কি সত্যি ছিল? মীরার বয়স এখনো আঠেরো ছয়নি, কিন্তু এই বয়সে যেন একটা জীবন্ত দেবী প্রতিমা। যেমন মুখের গড়ন তেমন দেহসৌষ্ঠব। ঠিক সেই সময় বৃদ্ধার উদ্দেশ্য করে বিডিও সাহেব বললেন, মীরার বয়স তো এখনো আঠেরো পার হয়নি, এত কম বয়সে ওকে বিয়ে দেওয়ার জন্য তাড়াহুড়ো করছেন কেন? ওকে লেখাপড়া শেখান, নিদেন পক্ষে আঠেরো পেরোতে দিন। সেই কথা শুনে বৃদ্ধা বললেন,
কি করব বাবা, কি উপায়? নাতনিটাকে যে লেখাপড়া শেখানোর ব্যবস্থা করব সেই সংহতি আমার কোথায়? দুবেলা পেটে ভাত জোটে না, তার আবার লেখাপড়া। আমারও বয়স হয়েছে, আজ আছি কাল নেই। তাই মরার আগে নাতনিটাকে একটা ভালো ছেলের হাতে গছিয়ে দিয়ে যাচ্ছি। বুঝতে পারছি কেউ আপনাদেরকে অভিযোগ করেছে, বুঝতে পারছি কে এই কাজ করেছে। তবে পয়সা কড়ির প্রাচুর্য থাকলেও বংশীবদনের মতো ছেলের হাতে নাতনিটাকে তুলে দিতে চাই না। যে ছেলেটাকে আমি পছন্দ করেছি তার গাঁটে পয়সা না থাকতে পারে, কিন্তু বুকের মাঝে একটা হৃদয় আছে, একটা সুন্দর মন আছে।
যতীন দারোগা বললেন, কিন্তু এই বিয়ে তো আইনি বিরোধী, অনৈতিক, এ কাজ আপনি করতে পারেন না আইন অনুযায়ী।
আইন অনুযায়ী যা করবার তা আপনারা করুন।
যতীন দারোগার কথায় রুষ্ট হয়ে বৃদ্ধা বললেন,
ওকে ধরে নিয়ে যান, জেলে পাঠিয়ে দিন, না হয় হোমে পাঠান, তাতে আমার বিন্দুমাত্র আপত্তি নেই। শুধু একটা কথা বলার আছে, নাতনিটার বয়স হলে ওকে একটা ভালো পাত্রের সাথে বিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবেন, কারণ ওকে দেখাশোনা করবার মতো এই জগতে আর কেউ বেঁচে নেই।
বৃদ্ধার কথা শুনে চমকে উঠলেন আধিকারিক দুজন। লাজলজ্জার মাথা খেয়েই যতীন দারোগা শুধালেন, তার মানে? বৃদ্ধা কোনো রকম সংকোচ না করেই মুখ খুললেন,
মীরা হলো আমার মেয়ের মেয়ে, ওর ভালো নাম হলো আজমিরা। অভাগীর কপালটা খুব মন্দ। মীরাকে জন্ম দেওয়ার কয়েকদিন পরেই ওর মা মারা গেল। কয়েকজন বলল পেটে ইনফেকশন না কি হয়েছিল। ওর আব্বা উত্তরপ্রদেশের রাজমিস্ত্রির কাজ করত, সেখানে তাকে মিথ্যা অজুহাতে পিটিয়ে মারল লোকজন। তার লাশও আনতে পারলাম না ঘরে। আর জামাইয়ের আত্মীয় স্বজনরা আজমিরাকে দিয়ে গেল আমার কাছে। আমার কোনো সয় সম্পত্তি নেই, তবু মেয়ের মেয়ে নাতনি না বলতে পারলাম না। এই পনেরোটা বছর আমি ওকে পালন পোষণ করেছি একা হাতে। এখন আর নিঃশ্বাসে বিশ্বাস নেই, চোখ বুজবো যে কোনো সময়। তাই গ্রামের ছেলে সোলেমানের সাথে ওর বিয়ে ঠিক করেছি। রান্না বান্না সব ওদের বাড়িতেই, শুধু আমার ইচ্ছায় বিয়েটা হবে এখানে।
কাহানি শুনে গায়ের লোম খাড়া হয়ে উঠল যতীন দারোগার। বিডিও সাহেবও মর্মে মর্মে অনুভব করলেন ভারতবর্ষের বর্তমান হাল। কথায় বলে ছাগলের তৃতীয় বাচ্চার দুধ মেলে না, নেচে কুদে বড় হয়। সরকারি সাহায্য যে পাবে তার নিশ্চয়তা কোথায়? ধরা করার লোক কোথায়? কে তার হিসেব রাখে? এরকম কত মানুষ আছে, পরিবার আছে, তাদের ঠিকানা কে রাখে? একটা অচেনা অজানা অপরিচিত মহিলার কথা শুনে ব্যথায় টনটন করে ওঠে দুজনের হৃদয়। সেই মহিলাকে একটু সাহায্য করতে পারলে বোধহয় মনটা একটু শান্তি পেত। কিন্তু বিপদ হয়তো অপেক্ষা করছে আড়ালে। কেউ যদি দেখে ফেলে, কেউ যদি ছবি তোলে, তাহলে বিপদের আর শেষ থাকবে না। কৈফিয়ত দিতে দিতে নাকাল হবে জীবনটা। এসব কথা ভেবে যতীন দারোগা একবার এদিকে ওদিকে পেছনের দিকে তাকিয়ে দেখে নিলেন। তারপর পকেট থেকে মানিব্যাগটা বের করে দুটো পাঁচশো টাকার নোট বার করলেন। ব্যাপারটা বুঝতে পেরে বিডিও সাহেবও বললেন, আমার পকেটে মানিব্যাগটা নেই, আমার তরফ থেকেও হাজার টাকা দিয়ে দিন। টাকাগুলো হস্তান্তর করবার পূর্বে বৃদ্ধাকে উদ্দেশ্য করে যতীন দারোগা বললেন, মা, আমাদের দুজনকে কি আপনি চেনেন? বৃদ্ধা বললেন,
তোমাদের তো পোশাক দেখে চিনেছি, পুলিশের লোক বলে, কিন্তু তোমার সাথের বন্ধুটিকে চিনি না। তোমাদের নামধামও জানা নেই। আমি তোমাদের চিনব কি করে? আমি কোথাও যাতায়াতও করি না, বয়স হয়েছে, তার উপরে সমর্থ নাতনিটা ঘরে আছে। তোমরা তোমাদের পরিচয়টা দাও না বাবা।
না মা, যতীন দারোগা বললেন, আমাদের পরিচয় দিয়ে আপনাকে আর বিড়ম্বনার মধ্যে ফেলব না। আপনার নাতনির বিয়ের উপলক্ষে আমরা দুজনেই কটা টাকা আপনাকে সাহায্য করতে চাইছি, দয়া করে এটা নিন মা। বৃদ্ধা আর উঠলেন না। মীরাকে উদ্দেশ্য করে বললেন,
কাকুদের সালাম করে টাকাটা নে মা।
তারপর বিডিও সাহেব ও যতীন দারোগাকে উদ্দেশ্য করে বললেন,
আল্লাহ যেন তোমাদের সুখে শান্তিতে রাখে। মীরার বিয়েতে তোমরা যে উপকার করেছো এ কথা আমি আজীবন ভুলতে পারবো না বাবা। আমি তোমাদের দেখে খুব ভয় পেয়েছিলাম প্রথমে, ভেবেছিলাম মীরার বিয়েতে বাধা দিতে এসেছো তোমরা। খোদাতালা আছেন, তিনি সব কিছু দেখছেন। আল্লাহ তোমাদের মঙ্গল করুক বাবা।
আজমিরা তার নানির কথা মতো উঠোনে নেমে দুজনকে সালাম করল। তার হাতে টাকাটা তুলে দিয়ে তার মাথায় হাত রেখে যতীন দারোগা বললেন, আশীর্বাদ করি মা, তুমি সুখী হও। এ কথা বলে যতীন দারোগা এবং বিডিও সাহেব বার হলেন মীরার বাড়ির থেকে। আইনের রক্ষক হিসেবে গিয়েও আইন ভেঙে চলে এলেন দুজনে। তবে এজন্য কোনো আক্ষেপ ছিল না, কোনো পাপ বোধ ছিল না দুজনের মনে। কোর্ট কাচারিতে তো জজ সাহেবরা ঘটনার গুরুত্ব বুঝে আইনের পরোয়া না করে নাবালক সাবালক বিচার করে থাকেন, সেটা জজ সাহেবের ক্ষমতা। সেই ক্ষমতার ছিটে ফোটাও কি তাদের মতন প্রশাসকদের হাতে থাকাটা উচিত নয়? বিয়ে কেন বন্ধ করে আসেনি সেই ঘটনা নিয়ে বংশীবদন পরে অনেক জায়গায় কমপ্লেন করেছিল। হাতফেরি হয়ে সেই সব অভিযোগপত্র এসপি এসডিও সাহেবের দপ্তরে পৌঁছেছিল। সাহেবরা তার উত্তর চেয়েছিলেন বিডিও সাহেব এবং ধূপগুড়ি থানার বড়বাবুর কাছে। তারা তাদের উত্তরে জানিয়ে দিয়েছিল ঘটনাস্থলে পৌঁছাবার আগেই বিয়েটা সম্পন্ন হয়ে গেছিল। এরকম অনেক ছোট বড় ঘটনা ঘটেছে যতীন দারোগার চাকরির জীবনে। খুব কাছ থেকে তিনি প্রত্যক্ষ করেছেন প্রত্যেকটি ঘটনা। নানা কারণে অকারণে জড়িয়ে পড়েছেন বহুবার, সাক্ষী হয়ে থেকেছেন সেসব অনাকাঙ্ক্ষিত ঘটনার। দেখতে দেখতে অনেকগুলো বছর পার হয়ে গেছে জীবন থেকে। পদোন্নতিও হয়েছে কয়েকবার, বদলি হয়েছে বিভিন্ন জায়গায়। পরিশেষে ডিএসপি ক্রাইম হিসাবে পুনরায় তার পোস্টিং হলো জলপাইগুড়ি সদরে। পুরনো লোককে কাছে পেয়ে আনন্দের সীমা পরিসীমা ছিল না অফিস কাচারির লোকজনের। একদিন যতীন সাহেব গিয়ে হাজির হলেন ধূপগুড়ি থানাতে, তার পুরনো কর্মক্ষেত্রে, থানা পরিদর্শনে। যথারীতি আদর আপ্যায়নে ত্রুটি করলেন না বড়বাবু। কাজকাম সেরে জলপাইগুড়ি ফিরবেন বলে ভাবছেন, এমন সময় তিরিশ বত্রিশ বছরের বয়স্কা এক মহিলা কোলে একটা বাচ্চা নিয়ে ঢুকলো বড়বাবুর চেম্বারে।
সেখানে বড়বাবুর চেয়ারে তখনও বসেছিলেন যতীন সাহেব। তাকে দেখে কেমন যেন চমকে গেল সেই মহিলা। বলতে ভুলে গেল তার থানায় আসার কারণ। এক পলক দৃষ্টিতে সে নিরীক্ষণ করছিল যতীন সাহেবকে। তার এই আচরণে খুব অস্বস্তির মধ্যে পড়লেন যতীন সাহেব। এক সময় কৌতূহল কাটতে সেই মহিলা জিজ্ঞেস করলেন, স্যার, আমার বিয়ের সময় আপনি আমাদের বাড়ি গিয়েছিলেন না? আমাকে দু হাজার টাকা দিয়ে এসেছিলেন। ছেলেবেলায় মাস্টার মশাইদের হাতে ছড়ি দেখে যেমন অচম্বিতে মনে পড়ে যেত ভুলে যাওয়া পাঠ, ঠিক সেই রকমই হঠাৎ যতীন সাহেবের মনে পড়ে গেল ফেলে আসা দিনের কথা। আবেগে আনন্দে আপ্লুত হয়ে মুখে লাগাম দিতে না পেরে যতীন সাহেব শুধালেন, তুমি মীরা না? বড়বাবু বিস্ময়ে হতবাক। পরিচিত জনকে কাছে পেয়ে আনন্দে চকচক করে উঠল মীরার দুই চোখ। আহ্লাদের লহরী বয়ে গেল তার মনে প্রাণে। খুশির আমেজে মাথা ঝাঁকিয়ে উৎফুল্লতার সাথে মীরা জবাব দিল, হ্যাঁ স্যার, আমি মীরা। আমার কথা তাহলে আপনার মনে আছে? মনে থাকবে না আবার, কি যে বলো ছাই। তা তোমার স্বামী, তোমার নানির খবর? কথা আর শেষ করতে পারলেন না যতীন সাহেব। মীরার মুখের দিকে তাকিয়ে দেখলেন নিঃশব্দে ঝরঝর করে কাঁদছে, অঝোর ধারায় গণ্ডূষ বেয়ে গড়িয়ে পড়ছে জল। বেশ কিছুক্ষণ পর একটু ধাতস্থ হয়ে বললেন, আমার বিয়ের পরের মাসেই নানি মারা গেছে। তবে মারা যাওয়ার আগে আপনার দেওয়া টাকাটা আমার হাতে তুলে দিয়ে বলে গেছিল, টাকাটা সামলে রাখিস, বাবুরা কোনোদিন বাড়ি এলে খরচা করে তাদের সেবা করিস। কিন্তু একথা বলে চুপ করে গেল মীরা। মনে মনে হয়তো ভাবলো কথাটা তার বলা উচিত হবে কি না, তাই এই ইতস্তততা, এই স্তব্ধতা। তা দেখে যতীন সাহেব আগ্রহের সাথে জানতে চাইলেন, কিন্তু কি? মীরা আর নিজেকে সংযত রাখতে পারল না। অত্যন্ত দুঃখের সাথে জানালো, নানির সেই কথা আমি ভুলিনি, টাকাটা যত্ন করে তুলে রেখেছিলাম। হঠাৎ করে আমার ছেলেটা অসুস্থ হলো, ডাক্তারবাবু নানা পরীক্ষা নিরীক্ষা করতে বলল। সেই দু হাজার টাকাটা নিয়ে যখন প্যাথোলজি সেন্টারে বিল মেটাতে গেলাম, তখন তারা বলে ওই টাকাটা এখন আর চলবে না, ও টাকা এখন জাল। আপনি কি সত্যি করে বলুন তো, টাকাটা কি সত্যি জাল টাকা ছিল? ওরা টাকাটা নিল না কেন? এত সহজ সরল প্রশ্নের কি জবাব দেবে যতীন সাহেব? তার কোটের পকেটে ভুলে থেকে গেছে বারোটা পাঁচশো টাকার নোট, জমা দিতে পারেনি ব্যাংকে। আরও অনেকের কাছে থেকে গেছে অনেক টাকা। সব থানাতেই নাম্বার ধরে সিজ করা পাঁচশো হাজার টাকার নোট থেকে গেছে কয়েক কোটি, তার কোনো হিসাব নেই। নোটবন্দির সেই সব কথা মীরাকে বলে কি লাভ?
তার সুফল কুফল সম্বন্ধে কতটুকু বুঝবে মীরা? তাই এই প্রসঙ্গ এড়িয়ে পকেট থেকে দশটা পাঁচশো টাকার নোট বের করে মীরার হাতে ধরিয়ে দিয়ে বললেন, টাকাটা খরচা করে ফেলো, বিপদে পড়লে থানা, পঞ্চায়েত অফিস কিংবা আমার সাথে যোগাযোগ করো। আজ আমার একটু তাড়া আছে, এখন বেরিয়ে যাব, তোমরা সবাই ভালো থেকো। এ কথা বলে যতীন সাহেব চেয়ার থেকে উঠলেন। বড়বাবুকে উদ্দেশ্য করে বললেন, মেয়েটা আজ থানায় কেন এসেছে একটু সহানুভূতির সাথে ওর সমস্যাটা শুনো। সম্ভবত বংশীবদন আবারও ওর পেছনে লেগেছে, তদন্ত করে যথোপযুক্ত ব্যবস্থা নিও। ভেবো মীরা আমার আরেক মেয়ে। নমস্কার। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ গল্পটাকে শোনার জন্য। কেমন লাগলো আমাদের আজকের উপস্থাপনা, আমাদের গল্প, নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনারা কি ধরনের গল্প শুনতে চান সেটাও আমাদেরকে জানাবেন, আমরা নিশ্চয়ই সে ধরনের গল্প উপস্থাপনা করব। আপনাদের পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের কেউ যদি খুব ভালো লেখক লেখিকা হয়ে থাকেন তাহলে নির্দ্বিধায় দেড় হাজার শব্দের মধ্যে নিজের লেখা গল্প আমাদেরকে পাঠানো হোক। গল্পের গরু টিম নিজেরা যোগাযোগ করে নেবে এবং আপনাদের গল্প এখানে আমরা উপস্থাপনা করব বিনামূল্যে। আমাদের গল্পের গরুর চ্যানেলটি খুব নতুন, তারপরে এতটা ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। সবাইকে একটাই রিকোয়েস্ট, প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করে দেবেন, যাতে সবাই এই ভালো ভালো গল্পগুলো শুনতে পারে এবং কেউ যদি চায় তার গল্প আমরা পড়ি, সেও যাতে আমাদের সাথে যোগাযোগ করতে পারে থ্রু our email ID. অসংখ্য ধন্যবাদ আরেকবার সবাইকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।